শুভ সকাল। সকালবেলা লাল চা চলো খাই। তো চাটা করে খেয়ে নিয়েছিলাম, তারপরে রুটি বানানো হয়ে গেছে। তো এদিকে দেখো, এই দেখো জানলায় সব মেলে দিয়েছি, এখানেই সব শুকিয়ে যাবে, এত রোদ আসে এখন আর ওই তিনতলায় কষ্ট করে যেতে হয় না, সব শুকিয়ে যায়। আর এই চাদরটা আমার এত ভালো লাগে, সে বিয়েতে পেয়েছি, এই সবে পেতেছি চাদরটা। তো এদিকে সব সবজি কাটা হয়ে গেছে, মা কেটে দিয়েছে। এখানে যে উচ্ছে ভাজবো পেঁয়াজ দিয়ে, আর ওই পেঁয়াজ আদা রসুন, বাবা ভালো মাছ পাবে না আজকে, তাই জন্য বললাম মাংস নিয়ে আসো। তো ওই জন্য এই যে আলুটা সব পেঁপে আলু সব ভাপানো আছে, লাল শাক করব, ধুয়ে রেখেছি, কেটে নিয়েছি, আর মাংসটা পরে ধুচ্ছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে গোল গোল আলু ভাজছি, এটা দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। বাবা আজকে রুটি খায়নি, বাবা বললো খাবো না আজকে, বাবা মুড়ি খেয়েছে। তো আজকে আমাদের রুটি করেছি, রুটি দিয়ে আলু ভাজা দিয়ে হয়ে যাবে। তাতান বুড়ো বললো খাবে, জানি না খাবে কি না, ও তো বদমাশি। তো এই দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এর মধ্যে লাল শাকটা দিয়ে দেবো। লাল শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আমার ছোটো পিসির আবার কী করে জানো, লাল শাককে আগে ধুয়ে তারপর কাটে, আর আমি কি করি, গোড়াটা আগে কেটে বাদ দিয়ে দিই, তারপর ভালো করে দেখে নিই কিছু আছে কি না, যখন দেখি পরিষ্কার তারপরে কুচো কুচো করে কেটে ধুয়ে এই নেট গামলার মধ্যে রেখে জল ঝরিয়ে নিই। তো এবার এটাকে ভালো করে ভাজবো। লাল শাক খেতে আমার দারুণ লাগে। অনুষ্ঠান বাড়িতে বড়ি ভেজে, তারপর পোস্ত ভেজে, বাদাম ভেজে ছিটিয়ে দেয়, আমি আর দিই না। আর এখানে এই যে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাগুলো যে ঝাল না বলার মতো না, দুটোতেই মানে একেবারে এত ঝাল হয়ে যাবে। পরে একটু নুন হলুদ দেবো, ততক্ষণে খেয়ে নিই চলো। যে রুটি আলু ভাজা নিয়ে নিয়েছি, হেভি লাগে এই আলু ভাজা খেতে আমার। এটা ডাল আমার হয়ে এসেছে, ওদিকে শাক হচ্ছে। মাংসটাকে ধুয়ে নিয়েছি, চিকেন। আগে তো মাংস হাতই দিতে পারতাম না, এখন দেখো সবই ধুই। এখানে পেঁয়াজ আর টমেটো আগে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে কোনো গোটা গরম মশলা বা সাদা জিরে কিচ্ছু ফোড়ন দিইনি, ডাইরেক্ট তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। আজকে রোববার দিন আমাদের একটা নেমন্তন্ন আছে, মানে আমার যে মাসতুতো ননদ সোনালি, ওর ছেলের অন্নপ্রাশন আছে, তো ওখানে সবাই যাবে। রান্না বান্না সেরকম নেই রোববার দিন, বাবা যাবে না হয়তো, তো ওদিনকে তো মাংস হয় হবে না। তো আজকে মাছ বাবা ভালো পাইনি, তো বাবাকে বলেছিলাম মাংসই নিয়ে আসো, রোববার তো হবে না, তাই জন্য বাবা মাংস নিয়ে এসেছে। আর মাংস করলে দুবেলা তো হয়ে যায়, অসুবিধা হয় না, তো ওই জন্যই মাংসটা করছি। আজকে মাংস আবার একটু দেখি চর্বির ভাব আছে, মুরগির মাংসে চর্বি বেশি থাকলে ভাল লাগে না আমার। তো যাই হোক, তো এটা ভেজে নিচ্ছি ভালো করে। তাতান বুড়ো খেতে চায় না, খাওয়া নিয়ে বড্ড ঝামেলা করে। আজকে বলেছি খাবি, নইলে একদম কোত্থাও নিয়ে যাব না, নেমন্তন্ন বাড়িতেও তোকে নিয়ে যাব না। ও না এত বদমাশি করে, মাথার মধ্যে সবসময় ওর বদমাশি বুদ্ধিগুলো ঘোরে। কোন মানে কতক্ষণে উঁচু থেকে ঝাঁপ দেবে, সিঁড়ি সে তিনতলার সিঁড়ি, তার উপর উঠে যাচ্ছে, মানে বলার মতো না। সিঁড়িতে রেলিং নেই, ও সোজা ডাইরেক্ট উঠে যাচ্ছে। তো মাংস রান্না আর তোমাদেরকে আলাদা করে দেখাচ্ছি না, বলছি না, কারণ বহুবার দেখিয়েছি। আমাদের বাড়িতে মাংসটাই বেশিরভাগ হয়ে থাকে, মাংস ডিম এগুলো আলাদা আর কি দেখাবো। অন্যভাবে যে মাংস রান্না করব সেই সুযোগ পাই না, কারণ সবার মুখের টেস্ট তো একরকম না। সবাই এটাকে যেভাবে খেতে পারবে, অন্যভাবে করলে হয়তো কারোর পছন্দ হবে, হবে না, এই জন্য আর করি না। তো এই মাংসের মধ্যে যা যা মশলা দেওয়ার দিয়ে দিয়েছি, যা যা বাটা বাটনা দেওয়ার দিয়ে দিয়েছি। এটা কষুক, তারপর আমি ঘরটর মুছে নিই ততক্ষণে হোক। তো এই দেখো খাবার নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আলু ভাজা, যেটা খেতে হেভি লাগে, উচ্ছে ভাজা, লাল শাক, আর এখানে আছে মাংস। এটা খেয়ে নিই চলো দুপুরের খাবার। তো এই সন্ধ্যের আগে তাতানকে পড়তে দিয়ে আসা হয়, 5:30 থেকে ওর পড়া থাকে। তো ওকে দীপক গিয়ে দিয়ে আসে, আমাকে নিয়ে যেতে হয়। আর ওখানে গিয়ে বসে থাকি, 1.5 ঘন্টা 2 ঘন্টা পড়া থাকে, তারপর একেবারে ওকে বাড়ি নিয়ে আসি। তাতান বুড়ো তো মানে ওর বাবার সাথে গাড়ি করে যাবে, কিন্তু সাথে আমাকেও যেতে হবে। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তাতানকে একটু বাড়ি এসে পড়ালাম। তো এবার এই লিকার চা করে নিয়েছি, এখন একটু টিভি দেখতে দেখতে লিকার চাটা খাবো। এখন ঘড়ির কাঁটা প্রায় 9টা বেজে গেছে। বাড়ি এসেছি তখন 7:30 বেজে গেছে, 7:45টার দিকে। তারপর এতক্ষণ ওকে একটু লেখাচ্ছিলাম, তারপরে চেয়ার ফেয়ার দেখো না কি করেছে, যে এই বইপত্র নিয়ে বসেছিল এতক্ষণ, লেখাপড়া হলো। এবার একটু টিভি দেখি, পরে দীপক যখন আসবে তখন রাত্রে খাওয়া দাওয়া করবো, দেখি এখন কি হচ্ছে। তো চলো আজকের দিনটা তো এরমই কাটলো, আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. এখন দেখি টিভিতে কি হচ্ছে। আমার ইচ্ছা হয় রোডিস দেখার, তাতানপুরোর পড়ার টাইমটা এমনই, রোডিস দেখতে পারি না। এই যে এখন হচ্ছে, এখনই দেখি এটা। চলো টাটা, বাই বাই।